আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাই আমাদের প্রিয় নবীজির প্রতি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওটা হবে মূলত রাইজেন লাভার যারা আছেন তাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে আজকে। শুধু রাইজেনের প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো তার আগে আমাদের শোরুমের ঠিকানা একটু একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। বন্ধুরা আসুন শুধু রাইজেনের কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। প্রথমে যে Laptop টা দেখেন, এই যে Laptop টা, এটা হচ্ছে রাইজেন 745 G5, Ryzen 5-এর 745 G5। এই Laptop টায় আপনি পাবেন 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 1 GB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি দিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশন Laptop গুলো পাবেন। এই দেখেন সামনে পিছনে আমি একটু দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে এই Laptop গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রাইসের কথা যদি বলি, এই Laptop টার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। এই যে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, ক্যামেরা তো আছেই, ক্যামেরা শাটার থাকবে, সবকিছু মিলিয়ে একদম A+ ক্যাটাগরির Laptop আপনি পাবেন। দাম থাকছে মাত্র 28,000 টাকা। চার্জ ব্যাকআপ যদি বলি, এটা 4 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। আর কি কাজ করতে পারবেন, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও এডিট করবেন, তারা একটু কম বাজেট, তারা এই Laptop টা চয়েস করতে পারেন 28,000 টাকা। আচ্ছা, এরপর আসেন G6-এ যাই, 745 G6, এটাও রাইজেন 5 3500 সিরিজ। এটার মধ্যে আপনি পাবেন 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, 14 inch display, full metal body, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ক্যামেরা শাটার সবকিছু আপনি অ্যাভেলেবেল পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন যার যেটা ভালো লাগবে। আমি এক কথাই বলে দিই, আমাদের প্রত্যেকটা Laptop চার্জ ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পাবেন। আমাদের অফিসিয়াল গ্যারান্টি থাকবে 3 ঘন্টা। যে Laptop ই আপনি নেন 3 ঘন্টা আপনি অফিসিয়াল গ্যারান্টি পাবেন। 4 থেকে 5 ঘন্টার ভিতরে চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর 3 ঘন্টার তো অফিসিয়াল গ্যারান্টি আপনি পাচ্ছেন, সুতরাং আপনার টেনশনের কোনো কারণ নাই। তো বন্ধুরা, এই 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 8 GB share graphics দিয়ে এই Laptop টা আপনি নিতে পারবেন 32,000 টাকা। এই Laptop টা দিয়ে আপনি যে কোনো ধরনের গ্রাফিক্সের কাজ একদম স্মুথলি চোখ বন্ধ করে এই Laptop দিয়ে আপনি করতে পারবেন। এরপর আসেন যাই G7-এ যাই, 845 G7, দেখেন 845 G7, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা Laptop. এটা হচ্ছে Ryzen 5 4650 you series. আগেরগুলা যেগুলো দেখলাম ওটা কিন্তু 4 কোরের মেশিন, আর এটা হচ্ছে 6 কোরের মেশিন। এর মধ্যে আপনি কোর পাবেন 6টা, লজিক্যাল প্রসেসর পাবেন 12টা, ক্যাশ পাবেন 11 MB, 16 GB RAM পাবেন, 512 GB SSD পাবেন, 8 GB share graphics, 512 MB dedicated graphics পাবেন। ফুল মেটাল বডি, 14 inch display, fingerprint, face lock, backlight সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন। এবং কোয়ান্টিটি পিস আমাদের কাছে আছে। আমাদের প্রত্যেকটা পিস মালই আপনি A+ গ্রেডের মাল পাবেন, তারপরেও আপনি বেছে বেছে নেওয়ার সুযোগ আছে। তো বন্ধুরা, এই Laptop দিয়ে আপনি যে কোনো ধরনের গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং বলেন, যা খুশি আপনি সুন্দর মতো করতে পারবেন। আর চার্জ ব্যাকআপ তো আমি এক কথায় বলে দিয়েছি, বারবার বলবো না, 4 থেকে 5 ঘন্টা। এই Laptop টা যদি নিতে চান, এটার দাম থাকবে 36,500 টাকা। Ryzen 5 4650 you series, 36,500 টাকা। এরপরে আসেন G8। এতক্ষণ আপনি G7 দেখতেছিলেন, এবার আসেন G8। এটা হচ্ছে 845 G8। এটাও কিন্তু Ryzen 5 5650 you series, এবং এটা কিন্তু আগের যেটা দেখলেন 3200 বাসের র্যাম, এটা কিন্তু 4800 বাসের র্যাম। G7টা হচ্ছে 3200 বাসের র্যাম, G8টা হচ্ছে 4800 বাসের র্যাম। আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 MB dedicated graphics পাবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে। আর এটা তো বলার অপেক্ষা রাখে না, Laptop দিয়ে যত কাজ করা যায় এর সব কাজই আপনি Laptop দিয়ে স্মুথলি সুন্দরভাবে করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই Laptop টা যদি নিতে চান, এটার প্রাইস থাকবে 41,000 টাকা। 41,000 টাকা হলে আপনি 845 G8টা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনারা প্রত্যেক পিস আপনি A+ তো পাবেনই, তারপরেও বেছে নেওয়ার সুযোগ আপনার আছে। আর আমি কিন্তু আগেও বলছি, আবারও স্মরণ করে দিই, প্রত্যেকটা Laptop এর ব্যাটারি ব্যাকআপ আপনি 4 থেকে 5 ঘন্টা, ব্যাটারি হেলথ যদি দেখেন 80 থেকে 95 এর ভিতর আপনি ব্যাটারি হেলথ পাবেন। তো বন্ধুরা, এটার প্রাইস থাকছে 41,000 টাকা, 845 G8। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা যদি একটু বলি, 15 দিন পাবেন আপনি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ আপনি আপনার মতো করে আপনার বাসায় 15 দিন ভোরে চেক করবেন। আল্লাহ না করুন এনি কাইন্ডস অফ প্রবলেম, যদি কোনো রকমের সমস্যা বের হয় আপনি এসে চেঞ্জ করে নেবেন। চেঞ্জ যদি না দিতে পারি আপনি টাকা ফেরত নিয়ে যাবেন, চাইলে আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
আর যারা আসতে পারবেন না, যাদের বাসা দূরে, সময়ের অভাব, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে মাল আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ওখানে আপনি মাল চেক করবেন, আগে দেখবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করে মাল নিয়ে যাবেন। যদি কোনো কারণে আপনার পছন্দ না হয়, আপনার টাকা দেওয়ারও প্রয়োজন নেই, মাল রিটার্ন চলে আসবে। আর আপনি লাইফ টাইম সার্ভিসটা ফ্রি পাবেন, অর্থাৎ Laptop যতদিন থাকবে আপনি ফ্রি সার্ভিস পাবেন। এর জন্য যদি কখনো পার্টসের প্রয়োজন হয়, শুধু পার্টসটা আপনি কিনে দেবেন, এছাড়া সার্ভিস সম্পূর্ণ ফ্রি। সফটওয়্যার জনিত যে কোনো সমস্যা আপনি ফ্রি সার্ভিস পাবেন। আর প্রত্যেকটা Laptop এর সাথে কিছু গিফট থাকবে, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, অবশ্য অবশ্য একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা Laptop এর সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। এবার আসেন শেষ যে Laptop দেখাবো রাইজেনের। এতক্ষণ আপনারা কিন্তু 4 1 2 3 4 রকমের রাইজেন দেখে ফেলছেন। এবারে শেষ যে রাইজেনটা দেখাবো G10 845 G10, এটাও কিন্তু রাইজেন 5, এটা হচ্ছে 7540 you series, Ryzen 5 7540 you series, এবং এটা কিন্তু 5600 বাসের র্যাম, এ দেখেন। এবং এটা কিন্তু DDR4 এর র্যাম, DDR5 এর র্যাম, এটা কিন্তু DDR4 না, DDR5 এর র্যাম ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এটার মধ্যে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর 512 MB dedicated graphics পাবেন, 14 inch display, full metal body দিয়ে। আর এর দেখেন এর মাউস প্যাডটা কত গর্জিয়াস মাউস প্যাড, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, এক কথায় বলতে গেলে ওপেন বক্স Laptop এগুলো। আর মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু 2027 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা এখনো বহাল আছে, অর্থাৎ এই Laptop টা অল্প কয়েকদিন মাত্র ব্যবহার করা হয়েছে। এক কথা যেটাকে ওপেন Laptop বক্স Laptop বলেন, ওই যে উপরে যে প্যাকেটগুলো দেখেন ওটা কিন্তু সব এইভাবেই প্যাকেট অবস্থায় আসছে। আমাদের কাছে প্যাকেট আছে, যারা নিতে চান বক্স সহই পাবেন। তো বন্ধুরা, এই যে Laptop টা, এটা 27 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছেই। এই Laptop টা যারা নিতে চান এটার দাম থাকবে 58,000 টাকা, 58,000 টাকা। মডেলটা আমি আবারও স্মরণ করে দিচ্ছি, 800 hp elitebook 845 G10 Ryzen 5 7545 you series, 5600 বাসের র্যাম পাবেন, DDR4 এর র্যাম। তো বন্ধুরা, কথা বেশি লম্বা করবো না, শেষ করব। তার আগে শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশে, সেন্ট্রাল বাজার, নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল বাজার, এর নিচতলায় 9 নম্বর শপ, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো আর কথা বাড়াবো না, শেষ করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।